1000 ভিউজ হলে কত টাকা দেয় ইউটিউব? আপনারা শুনে হয়তো অবাক কাণ্ড হয়ে যাচ্ছেন, যে হয়তো অনেকেই ভাবছে যাদের চ্যানেল Monetization হয়নি, দীর্ঘ বছর ধরে খাটছে, তারা কিন্তু ছটফট করছে টাকার জন্য, ঠিক আছে? কেন যারা সাকসেস হয়ে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু ওরা কিন্তু মানে ছটফট করছে। কেন যারা সাকসেস হয়ে যাচ্ছে মনে মনে করছে এও সাকসেস হয়ে গেছে মানে এ অনেক টাকা কামাচ্ছে, কিন্তু আমি কেন সাকসেস হতে পারছি না? আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দেবো। আপনারা মনের মধ্যে যে মানে ঠিক আছে সন্দেহ জোগাড় করে রেখেছেন যে কত টাকা দেয় ইউটিউব চ্যানেল Monetization হলি বা 1000 ভিউজি, এই বিষয়টা আমি সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দেবো আপনাদের কাছে, যে 1000 ভিউজি কত টাকা দেয় প্লাস 2000 ভিউজি কত টাকা দেয়, ঠিক আছে? এই বিষয়টা কিন্তু সম্পূর্ণ আপনারা জানতে পারবেন। আপনাদের মনের মধ্যে যে সন্দেহ ছিল, যে ডাউট ছিল, সেই ডাউটটা আজকে চিরজীবনের জন্য ক্লিয়ার হয়ে যাবে। যারা মানে ঠিক আছে যাদের চ্যানেল Monetization নেই তারা ভাবছে যে যাদের Monetization অলরেডি হয়ে আছে, যাদের Monetization নেই তারা এটাই ভাবছে যে এ মাসের শেষে লাখ লাখ টাকা কামাচ্ছে, কিন্তু মাসের শেষে লাখ লাখ টাকা কামাচ্ছে কি 1.5 লাখ টাকা কামাচ্ছে কি 2 লাখ টাকা কামাচ্ছে কি 20,000 30,000 কামাচ্ছে, পুরো ব্যাপারটা কিন্তু আমি আপনাদেরকে আজ লাইভ পুরো হাতে নাতে প্রমাণ সহ দেখিয়ে দেবো। তবে ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আপনার কাছে বিনয় নিবেদন করছি। যদি আপনারা এই ডাউটটা ক্লিয়ার করতে চান, আমি ডাইরেক্ট পুরো ওয়াইটি স্টুডিওর মধ্যে ঢুকে আমি টাকা দেখিয়ে দেবো, ঠিক আছে, যে কত টাকা ইউটিউব দিচ্ছে 1-2 হাজার ভিউজি, আমি পুরো দেখিয়ে দেবো। কেউ কেউ হিসাব করে দেখায়, আমি হিসাব করে দেখাবো না, আমি পুরো একদম খোলাখুলিভাবে দেখিয়ে দেবো, সত্য প্রমাণ একদম চোখের সামনে আপনারা নিজেকে নিজে দেখতে পাবেন তো কত কত টাকা দেয়, ঠিক আছে। আমার যেসব ভিডিও ভিউজ এসেছে সেই ভিডিও কত কত টাকা দিয়েছে ইউটিউব, আমি কিন্তু আপনাদেরকে আজ দেখিয়ে দেবো। তো চলুন বেশি না দেরি করে ভিডিওটা শুরু করা হোক। ভিডিও শুরু করার পূর্বে আপনার কাছে বিনয় নিবেদন করছি, যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক মেরে যাবেন, অবশ্যই একটা লাইক দেবেন। কিন্তু চ্যানেলটির নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন, এই ধরনের কন্টেন্ট প্রত্যেকটা দিন জন্য আপলোড করি, সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। ইউটিউব কত টাকা দিচ্ছে কত ভিউজি, এখান থেকে আমি ওয়াইটি স্টুডিওটা এখান থেকে আমি ওপেন করবো। ওয়াইটি স্টুডিওটা ওপেন করার পরে এখান থেকে আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দেবো যে ইউটিউব কত টাকা দিচ্ছে প্লাস কত ভিউজে, ঠিক আছে। তো দেখুন আমি এখান থেকে কন্টেন্ট সেকশানে ক্লিক করলাম। কন্টেন্ট সেকশানে ক্লিক করার পরে দেখুন এখান থেকে আমি ভিউ ওয়ালেতে ক্লিক করার পরে এখান থেকে মোস্ট ভিউতে আমি চলে যাব। তো মোস্ট ভিউতে আমি যখনই চলে এলাম, আসার পরে আমি এক এক করে দেখাবো। এটা 1,18,000, 41,000, 16,000, 9,500, 9,500 এখন ক্রস আছে। কেন আমার মনিটাইজেশনের আইগে এই ভিউজটা এসে দাঁড়িয়ে গেছে, এতে এক টাকাও দেয়নি ইউটিউব। আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, দেখুন আমার মনিটাইজেশনের আইগে কিন্তু এই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, সেই কারণে মনিটাইজেশনের আইগে আমার এই ভিডিওটা ভাইরাল হয়েছে, তার থেকে ওয়াচ টাইম পেয়েছি, ফের ঠিক আছে Monetization করে নিয়েছি। এইবারে Monetization হওয়ার পর থেকে এই ভিডিওটা আর ভাইরাল হয় না, সেই কারণে কিন্তু এখানে দেখুন $0, এক টাকা কিন্তু আমার আর্নিং হয়নি, সেও দেখে দিচ্ছি আমি আপনাদেরকে। এখানে দেখুন, ঠিক আছে, এখানে দেখুন এখানে দেখুন এই 1 লাখ ভিউজ থেকে আমি আপনাদেরকে মানে দেখিয়ে দিচ্ছি 1 লাখ ভিউজে আমার কত টাকা দিতে পারে। দেখুন এই যে ভিডিওটা যখন 1 লাখ ভিউজ হয় তার আগে কিন্তু আমার 70,000 ভিউজ চলে এসেছিলো, 70 থেকে 60,000 ভিউজ চলে এসেছিলো। তখনই আমার ওয়াচ টাইম পূরণ হয়নি ফ্রেন্ডস। 60,000 ভিউজ চলতো মানে ঠিক আছে চলে এসছে, তবু কিন্তু আমি ওয়াচ টাইম পূরণ করতে পারিনি। তারপর যখন 75-70-এ গেছে তখন আমার ওয়াচ টাইমটা পূরণ হয়েছে, 75-70-এ গিয়ে তখন আমার ওয়াচ টাইমটা পূরণ হয়েছে, তখনই আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করলাম। তাহলে যে ওই যে 70,000 ভিউজ হয়েছে, ওই যে 9,000 ভিউজ হয়েছে, ওই যে 16,000 ভিউজ হয়েছে, এসব থেকে কিন্তু আমি টাকা পাইনি, ঠিক আছে? কেন এটা মনিটাইজেশনের আগে সব ভাইরাল হয়ে আমার কিন্তু ওয়াচ টাইমটা পূরণ করেছে, ঠিক আছে? তো সেই কারণে মনিটাইজেশনের পর থেকে কিন্তু যেসব ভিডিও ভাইরাল হচ্ছে সেই টাকাগুলো আমার দিচ্ছে, বাদ বাকি টাকা ইউটিউব নিয়ে এনেছে। তো ধরে নিন 30,000 ভিউজ, তো 30,000 ভিউজে আমার কত টাকা আসতে পারে এখান থেকে দেখে দিচ্ছি। দেখুন $29 কিন্তু এই ভিডিওতে আমি ইনকাম করেছি, মানে 33 সেন্ট, ঠিক আছে, $29। এইবার এখান থেকে 41,000 ভিউজই কত টাকা আসতে পারে? 41,000 ভিউজ এখান থেকে আমি ক্লিক করে আবার ভিউ ডিউরেশন চলে যাবো। যাওয়ার পরে দেখুন এই 41,000 ভিউজই দেখুন $20.63, $20 ইনকাম হয়েছে। এখান থেকে 16,000-এ আমার তার আগে ভাইরাল হয়ে গেছিলো বলে এর থেকে আমার 1 টাকা এখনও আসেনি, কেন আর ভিডিওটা ভাইরাল হয় না। এইবার মনিটাইজেশন হয়ে গেছে, ফের যদি এই ভিডিওটা র্যাঙ্কে পৌঁছে যায় তাহলে কিন্তু ফের আমার কপাল খুলে যাবে, ঠিক আছে? এইবার যত ভিউজ আসবে 16,000-এর উপর থেকে আমার কিন্তু পয়সা আসবে, আর ভাইরাল হয় না যায় না বলে পয়সা আসে না। এই যে মানে 3,500 ভিউজটা এসছে, এটা মনিটাইজেশন হয়ে যাওয়ার পরে এই ভিডিওর ভিউজ আসছে। তো এই ভিডিও আমার ক টাকা দিতে পারে দেখুন, ঠিক আছে, মুভ, ঠিক আছে, মুভ ফিফট অ্যাড, এই দেখুন অ্যাড আমার এতে বেশি চলেনি, ঠিক আছে। তো এখান থেকে আমি দেখুন আমার ভিডিওর পারফরমেন্স খুব সুন্দর, 3,500 ভিউজ পেয়েছি, ঠিক আছে, র্যাঙ্কিং বাই ভিউজ 1% চলেছে, ঠিক আছে, plus impression click through rate 6.5, খুব সুন্দর, অ্যাভার ভিউ ডিউরেশন 2 মিনিট 8 সেকেন্ড, ঠিক আছে। এখান থেকে আমি চলে যাচ্ছি, সিগন্যালগুলো খুব খুব সুন্দর আছে সিগন্যাল, ঠিক আছে। এখান থেকে আমি চলে গেলাম, যাওয়ার পর দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, ইউটিউব আমার এখান থেকে তুলে সোজা টেনে চলে যায় ভিডিওটা, কোনো দিকে আমার কিন্তু নড়চড় করেনি, চলে গেল। এখান থেকে দেখুন 126 ঘন্টা ওয়াচ টাইম পেয়েছি ওই ভিডিও থেকে। তো এখান থেকে আমার ইনকাম কত হয়েছে, 48টা সাবস্ক্রাইবার পেয়েছি, 100ও আসেনি। দেখুন $1ও আমার দেয়নি, দেখুন 3,500 ভিউজই $1ও দেয়নি। আপনারা হয়তো মনে মনে করেন যে লাখ লাখ টাকা কামায়, আমি $1ও পাইনি। দেখুন 3,500 ভিউজে আমি $1 কিন্তু ইনকাম করতে পারিনি, পেরেছি? আমার ইউটিউব দেয়নি, $1ও দেয়নি, ঠিক আছে। এটা তো একটা দেখে দিলাম। এইবার ফের এই 3100 ভিউজও দেখে দিচ্ছি।
3100 ভিউজ সেম এই কেস, এটাও দেখুন, ঠিক আছে, র্যাঙ্কিং বাই ভিউজ 1%-এ, ঠিক আছে। দেখুন ভিউজ 3100, 5.7, ঠিক আছে। আমার থাম্বনেল ফের এবং কি আওয়ার ভিউ ডিউরেশন 3 মিনিট 17 সেকেন্ড। এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখুন এই ভিডিওটাও খুব সুন্দর টেনেছে ইউটিউব, একদম সমানে টেনে চলে গেছে, কোনো দিকে নড়চড় করেনি। দেখুন 75 সেন্ট পেয়েছি, 75 সেন্ট পেয়েছি, কিন্তু এইটা মানে ঠিক আছে 3100 ভিউজি, 3100 ভিউজি 75 সেন্ট পেয়েছি, 75 পয়সা সেন্ট পয়সা পেয়েছি। আর ওইটা হচ্ছে 3500 ভিউজি, ঠিক আছে, 50 সেন্ট পেয়েছি। তাহলে আপনারা তো প্রমাণ সহ দেখছেন এখান থেকে, ঠিক আছে। এখান থেকে আমি 2000 ভিউজটা আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, প্লাস আমি 1000 ভিউজও দেখে দেবো। 2000 ভিউজই চলে গেলাম, দেখুন 2000 ভিউজই দেখুন 55 সেন্ট, মানে ওর থেকে এতে বেশি এসেছে, ভিডিও হিসাবে হয় কিন্তু, ঠিক আছে। এখান থেকে আমি 1700 ভিউজই ক্লিক করলাম, তো 1700 ভিউজে আমার কত দিতে পারে ইউটিউব? দেখুন দেখুন 38 সেন্ট। আপনারা হয়তো ভাবছেন যে ভাই চ্যানেল মনিটাইজেশন হয়ে গেলে লাখ লাখ টাকা কামিয়ে ফেলে, লাখ লাখ টাকা কামিয়ে ফেলে। এখনও আমার হাতে পেমেন্টই আসেনি ইউটিউবের পেমেন্ট। প্রথম যে মাইনে, সে মাইনে আমি এখনও পাইনি ফ্রেন্ডস। কেন? আমি এখনও $100 কমপ্লিটও করতে পারিনি, কেন আমার ডলারই দিচ্ছে না, ও $1 করেও পাইনি আমি। এত এত ভিউজ আমি $1 পাই না, তাহলে পরিশ্রম কি করবেন বলুন? আপনারা দেখলে আপনারা এক্ষুনি ইউটিউব ছেড়ে দেবেন, ঠিক আছে। সেই কারণে আমি আপনাদের 16,000 ভিউজই কেরম আসতে পারে, 16,000 ভিউজই একটু আমি আপনাদেরকে দেখে এবার আমি 1000 ভিউজটা একটু দেখে দেবো। দেখুন 51 সেন্ট, দেখেছেন? এরম করে করে একটু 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 করে সব যোগ হয় টাকা, ঠিক আছে। দেখুন এটা হচ্ছে 1200 ভিউজ, 1200 ভিউজই কী দিতে পারে দেখা যাক, 1200 ভিউজে কত টাকা দিচ্ছে। দেখুন 1200 ভিউজে কিচ্ছু নেই, দেখুন পুরো $0, এক টাকাও দেয়নি আমার কিন্তু 1200 ভিউজে। দেখলেন, একটা টাকা আমার কিন্তু ইউটিউব 1200 ভিউজে আমার দিল না, ছেড়ে দিলাম, ঠিক আছে। ওটা তো আমার দেয়নি, ঠিক আছে। এইটা কত টাকা দিতে পারে এটা 1200 ভিউজ দেখি, আমার ওই ভিডিও এক টাকা দেয়নি, দেখুন 36 সেন্ট দিয়েছে। 1000 ভিউজই কিরম আসছে আমি শুধু আপনাদেরকে একটাই দেখে দেবো। দেখুন এখানে, ঠিক আছে, 1000 ভিউজ হলি, এই 1000 ভিউজে আমি আপনাদেরকে প্রমাণ দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন 1000 ভিউজ আছে, তো 1000 ভিউজই কত পেয়েছি আমি, দেখুন $0 পেল, কিচ্ছু দিয়েছে আমার 1000 ভিউজই। আপনারা তো খুবই ছটপট করেন যে এই পাবে, ওই দেবে, এই দেবে, এটাও 1000 ভিউজ, এটাও দেখি, দেখুন এটি তো অলরেডি নেই আপনাদের, আমি তো অলরেডি দেখিয়েছি, এটাও ঠিক আছে।
এটা দেখুন 1000 ভিউজ, এটাও 1000 ভিউজ। এইটা একটু দেখি কেমন কি আছে, তাহলে প্রমাণ বোঝা হয়ে যাবে। কোনো কোনো ভিডিও দিয়েছে, কোনো কোনো ভিডিও দেয়নি। এটা দেখুন 18 সেন্ট, মানে কোনো কোনো ভিডিওয় আমার টাকা দিয়েছে, কোনো কোনো ভিডিওয় মোটে টাকা দেয়নি, এরকম হচ্ছে কথা। তো যাই হোক ফ্রেন্ডস, হয়তো আপনারা অলরেডি বুঝতে পেরেছেন, আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিন আপলোড করি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।